আইপিএলের ইতিহাসে প্রথম চ্যাম্পিয়ন আর এখনও পর্যন্ত শেষ চ্যাম্পিয়ন অর্থাৎ Rajasthan Royals আর Royal Challengers Bengaluru এই রিসেন্ট পাস্টে যে রিটেনশন লিস্ট জমা দিয়েছে, সেই রিটেনশন লিস্ট আর ওই রিলিজিং লিস্টের পর এই মুহূর্তে টিমগুলোর এক্স্যাক্টলি কী অবস্থা, কোন কোন প্লেয়ারকে তারা আগের মরশুমের থেকে রিটেন করেছে, মিনি অকশনের জন্য তাদের হাতে এক্স্যাক্টলি এখন কত টাকা পড়ে রয়েছে, তাদের টিমে আর কতজন প্লেয়ারকে তারা পারচেস করতে পারবে, কতগুলো বিদেশি কোটার প্লেয়ারকে তারা দলে ভেড়াতে পারবে, চলুন সেই যাবতীয় সব কিছু নিয়ে আজকের এই ভিডিওয় ডিসকাস করা যাক। প্রথমে আমরা আইপিএলের ইতিহাসের প্রথম চ্যাম্পিয়ন রাজস্থান রয়্যালসকে নিয়ে না হয় ডিসকাসটা করি। Rajasthan Royals এখনও পর্যন্ত রিলিজ করেছে 9 জন প্লেয়ারকে, রিটেন করেছে তারা 13 জন প্লেয়ারকে। খুব একটা বেশি প্লেয়ারকে তারা রিটেন করেনি, কারণ আগের মরশুমটা যেহেতু তাদের খুব একটা ভালো কাটেনি বলে। তাদের হাতে মিনি অকশনের জন্য এখনও অ্যাভেলেবেল রয়েছে 16 কোটি 5 লক্ষ ইন্ডিয়ান রুপি, আর তাদের হাতে স্লট অ্যাভেলেবেল রয়েছে 9টা, তার মধ্যে একজন বিদেশি কোটার প্লেয়ারকে তারা পারচেস করতে পারবে। আর তারা এখনও মানে যে প্লেয়ারদের রিলিজ করে দিয়েছে ইতিমধ্যেই, তারা হলেন কুনাল সিং রাঠোর, ওয়ানিন্দু হাসারাঙ্গা, মাহেশ থিকসানা, ফজলহক ফারুকি, আকাশ মাধওয়াল, অশোক শর্মা, কুমার কার্তিকিয়া, সঞ্জু স্যামসন। সঞ্জু স্যামসনকে তো আগেই ট্রেডিংয়ের মাধ্যমে চেন্নাই সুপার কিংসে তারা পাঠিয়ে দিয়েছিল, আর নীতিশ রানা তাকেও ওই ট্রেডিংয়ের মাধ্যমে দিল্লি ক্যাপিটালসে ইতিমধ্যেই পাঠিয়ে দিয়েছে Rajasthan Royals. তো এই রিলিজিং লিস্ট থেকে আমি বলবো ওয়ানিন্দু হাসারাঙ্গাকে মানে খুব মানে লাকিলি তারা পেয়ে গেছিলো আগের মেগা অকশান থেকে, কিন্তু তাকে পেয়েও যে কেন তারা মানে রিটার্ন করলো না বা ধরে রাখলো না, এটাই আমার কাছে এখনও ঠিক বোধগম্য হলো না। জানি তাদের হাতে আর একটা মাত্র ওভারসিজ স্লটই পড়ে রয়েছে, মানে সেই একটা জায়গায় তারা ভালো একটা পারচেস করতে চাইবে হয়তো ওই মিনি অকশান থেকে, কিন্তু তারপরেও স্টিল ওয়ানিন্দু হাসারাঙ্গার মতো ক্যালিবারের এরকম একজন অলরাউন্ডারকে আমার মনে হয় ডেফিনেটলি ধরে রাখাটা অবশ্যই উচিত ছিল রাজস্থান রয়্যালসের ম্যানেজমেন্টের। মাহেশ থিকসানাকে বাদ দিয়েছে ঠিক আছে, কারণ তার পারফরমেন্সটা এর আগের সিজনে মোটেই আপ টু the mark ছিল না, কিন্তু হাসারাঙ্গা এর আগের সিজনে বেশ কয়েকটা ম্যাচে যেমন একার হাতেই জিতিয়েছিলেন রাজস্থান রয়্যালসকে, ধারাবাহিকতা জায়গাটা তিনি হয়তো মেনটেন করতে পারেননি, কিন্তু হাসারাঙ্গার মতো পারফর্মারকে কখনোই আপনি আউট অফ the count করে ফেলতে পারবেন না। এছাড়া আমি মনে করি ওই সঞ্জু স্যামসন, তাকে তো মানে একটা বিগ লস বলাই চলে ওই রাজস্থান রয়্যালসের পয়েন্ট অফ ভিউ থেকে, তো সেইটা তো আগে থেকেই ডিসাইড হয়েছিল। ওভারঅল বলতে গেলে প্লেয়ারদের রিলিজিং লিস্টটা অলমোস্ট ঠিকই রয়েছে ট্যাকটিক্যাল বা টেকনিক্যাল পয়েন্ট অফ ভিউ থেকে। এবার যদি আমি ওই মানে কারেন্ট স্কোয়াডটা মানে রিটেনশন লিস্টটা যদি আমরা একটু চোখ রাখি, তাহলে সেটা অনেকটা এরকম: Dhruv Jurel, Jofra Archer, Kwena Maphaka, Lhuan-dre Pretorius, Nandre Burger, Riyan Parag, Sandeep Sharma, Shimron Hetmyer, Shubham Dubey, Tushar Deshpande, Vaibhav Suryavanshi, Yashasvi Jaiswal, Yudhvir Singh Charak, Ravindra Jadeja, তাকে তো ট্রেডিংয়ের মাধ্যমে চেন্নাই সুপার কিংস থেকে নিজেদের দলে ভিড়িয়ে নিয়েছিল আগে Rajasthan Royals, আর স্যাম কারান, ওই একইভাবে সিএসকে থেকেই ট্রেডিংয়ের মাধ্যমে রাজস্থান রয়্যালসে এসছেন স্যাম কারান। এই দুইটা ট্রেডিং তারা খুব ভালো মতো করেছে বলে আমি মনে করি। তাদের মানে দলের শক্তিমত্তার জায়গা বা ওই ব্যালেন্সের জায়গাটা আরও অনেকাংশে বাড়িয়ে দিয়েছে।
আর এছাড়া আমি মনে করি ওভারঅল এই রিটেনশন লিস্টটা মোটামুটি ঠিকঠাকই রয়েছে, ওই যদি আপনি গত বছরের ওই পারফরমেন্সের জাজ করে দেখেন। এই মানে স্কোয়াডটা নিয়ে আমি বলবো মানে Rajasthan Royals কিন্তু একটা বেশ আশানুরূপ ফলাফল করতেই পারে আসন্ন আইপিএল মরশুমের জন্য। তবে এক্স্যাক্টলি মানে আগামী মরশুমে তাদের ক্যাপ্টেন কে হতে চলেছে, সঞ্জু স্যামসনের জায়গাটা কে নিতে চলেছে, সেইটা এখনও অফিসিয়ালি তারা অ্যানাউন্স না করলেও আমার মনে হচ্ছে হয়তোবা তারা মিনি অকশনের জন্য ওয়েট করছে। যদি তারা কোনো ভালো ক্যাপ্টেনকে পারচেস করতে পারে তাহলে হয়তোবা দলের দায়িত্বটা তার কাঁধেই দিয়ে দিতে পারে, আর যদি সেটা তারা না করতে পারে তাহলে অ্যাজ ইউজুয়াল ভাইস ক্যাপ্টেন্সির রোলের যিনি দায়িত্বটা পালন করেছিলেন লাস্ট 2 বছর, ওই রিয়ান পরাগের কাঁধেই হয়তোবা পাকাপাকিভাবে রাজস্থান রয়্যালসের মানে নেতৃত্বের দায়িত্ব উঠে যেতে পারে। তাহলে চলুন এবার Royal Challengers Bengaluru তথা লাস্ট আইপিএল সিজনের চ্যাম্পিয়ন টিমের এবার আমরা হাড়ির খবরটা একটু জেনে নিই। তারা রিলিজ করেছে মোট 8 জন প্লেয়ারকে, রিটার্ন করেছে 17 জন প্লেয়ার, মানে কোর গ্রুপটাকেই তারা অলমোস্ট ধরে রাখার চেষ্টা করেছে, ওই চ্যাম্পিয়ন টিমটাকেই তারা অলমোস্ট আর কি রিটার্ন করার চেষ্টা করেছে। মিনি অকশনের জন্য তাদের হাতে অ্যাভেলেবেল রয়েছে 16 কোটি 40 লক্ষ ইন্ডিয়ান রুপি, আর স্লট অ্যাভেলেবেল রয়েছে 8টা, তার মধ্যে 2 জন বিদেশি কোটার প্লেয়ারকে তারা পারচেস করতে পারবে ফ্রম মিনি অকশন। তাহলে চলুন প্রথমে রিলিজিং লিস্টটার দিকে একটু চোখ রাখি। Liam Livingstone, Swastik Chikara, Tim Seifert, Manoj Bhandage, Lungisani Ngidi, Blessing Muzarabani, Mohit Rathee আর মায়াঙ্ক আগারওয়াল। লিয়াম লিভিংস্টোনের বাদ পড়াটা এক প্রকার কনফার্ম ছিলই, কারণ গত সিজনে তিনি একেবারে চূড়ান্তভাবে হতাশ করেছিলেন, ব্যাট হাতেও একেবারেই পারফর্ম করতে পারেননি, বল হাতেও আপ টু the mark ওয়েতে একেবারেই রিদমে ছিলেন না। তবে আমি মনে করি টিম সাইফার্ট আর লুঙ্গি এনগিডি এই দুইটা প্লেয়ারের কথা একটু ভেবে দেখলেও দেখতে পারতো আরসিবি, কারণ এই দুই প্লেয়ারের মধ্যে যা পোটেনশিয়াল রয়েছে আর রিসেন্ট পাস্টে এই দুজন যা ফর্মে রয়েছে, তাতে করে এরা যদি পরের মরশুমে কোনো টিম পায় আর সেখানে যদি ধারাবাহিকভাবে খেলার সুযোগ পায় তাহলে কিন্তু ডেফিনেটলি তাদের বেস্ট আউটপুট ডেলিভার করে আরসিবিকে তারা মানে চরম ভোগান্তির মধ্যে ফেললেও ফেলতে পারে বা আফসোসের মধ্যে পোড়ালেও পোড়াতে পারে। লুঙ্গি এনগিডি কিন্তু একজন স্পেশালিস্ট টি20 বোলার, তিনি একজন রেগুলার উইকেট টেকিং বোলার। আগের মরশুমে তিনি জশ হ্যাজেলউডের কারণে খুব একটা বেশি ম্যাচ খেলার অপরচুনিটি না পেলেও ওই ব্যাকআপ মানে বিদেশি বোলারের কোটাতে তিনি কিন্তু মানে থাকতেই পারতেন আরসিবিতে। তাকে আমার মনে হয় রিটার্নটা করা ডেফিনেটলি উচিত ছিল আরসিবি ম্যানেজমেন্টের। টিম সাইফার্টের ক্ষেত্রেও কিন্তু অলমোস্ট একই কথাই প্রযোজ্য, তিনি থাকলে ওই ব্যাকআপ উইকেট কিপারের কাজটাও যেমন করতেন, একজন হার্ড হিটিং ওপেনিং ব্যাটার কিংবা ওই মিডিল অর্ডার ব্যাটার হিসেবেও তিনি কিন্তু কাজ চালিয়ে দিতেই পারতেন যে কোনো সময় বা যে কোনো পরিস্থিতিতে। What ever it is, তাদের রিটার্ন করেনি, সেটা আরসিবি টিম ম্যানেজমেন্টের ব্যক্তিগত সিদ্ধান্ত। এবার চলুন তাদের কারেন্ট স্কোয়াডটা মানে রিটেনশানে তারা কোন কোন প্লেয়ারকে দলে ধরে রেখেছে সেই লিস্টটা আমরা জেনে নিই। এবার ক্যাপ্টেন রজত পাতিদার, তাকে তো রিটার্ন করতেই হবে, তিনি প্রথমবার অ্যাজ আ লিডার আরসিবিকে ট্রফি এনে দিয়েছেন। Virat Kohli none other than, তাকে তো রাখতেই হবে। Phil Salt, Krunal Pandya, Josh Hazlewood, Tim David, Jitesh Sharma, Devdutt Padikkal, Nuwan Thushara, Bhuvneshwar Kumar, Jacob Bethell, Romario Shepherd, Suyash Sharma, Swapnil Singh, যশ দয়াল, অভিনন্দন সিং আর রশিকদার সালাম। আমি মনে করি এই 17 জনের রিটেনশন লিস্টটা গত বছরের পারফরমেন্সের পয়েন্ট অফ ভিউ থেকে একদম পুরোপুরি ঠিকঠাকই রয়েছে। কোনো বাড়তি প্লেয়ারকে রিটেন করা হয়নি, কিংবা আমি মনে করি যে এমন কোনো প্লেয়ারকে তারা রিটেন করেনি যার পারফরমেন্সটা গতবার একটু ঢিলা ছিল বা লুজ ছিল, মানে ওই রকম কোনো জায়গায় আরসিবির ম্যানেজমেন্ট তৈরি করেনি বলেই আমি মনে করি। এটা একদম পারফেক্ট চয়েস রিটেনশন লিস্টটি তারা তৈরি করেছে। অলরেডি 17 জনের স্কোয়াড রয়েছে, আরও 8 জনকে তারা পারচেস করতে পারবে, তার মধ্যে দুইটা বিদেশি স্লটের প্লেয়ারকেও তারা নিতে পারবে। আমার মনে হয় যদি ওই মিনি অকশন থেকে আরসিবি মানে যে গ্যাপগুলো তাদের টিমে রয়েছে সেগুলো যদি ঠিকঠাকভাবে ভরাট করতে পারে, সেটা আরও অনেকাংশে শক্তিশালী হয়ে যাবে, সেরকমটা কিন্তু বলাই বাহুল্য। তো কেমন লাগলো Rajasthan Royals আর Royal Challengers Bengaluru এই রিটেনশন লিস্ট জমা দেওয়ার পর দুই টিমের এই মুহূর্তে কারেন্ট অবস্থাটা, বা আপনারাও কি আমার মতোই মনে করেন এই দুই টিমের ওই ব্যালেন্সের জায়গাটা বা ওই কোর গ্রুপের জায়গাটা এখন যে পর্যায়ে বা যে অবস্থানে রয়েছে, তাতে করে মিনি অকশানে তারা যদি ঠিকঠাকভাবে ওই বাদবাকি গ্যাপগুলো ফিল আপ করতে পারে, তাহলে তারা এর পরের মরশুমে ওয়ান অফ the favourite হিসেবে টুর্নামেন্ট শুরু করতে পারে? কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন।